উন্নত জীবন গড়ার স্বপ্নে বিদেশে যাওয়ার পথে লিবিয়ায় স/ন্ত্রাসীদের গুলিতে মাদারীপুরের তিন যুবক নিহত হয়েছেন। তারা ইতালির উদ্দেশ্যে ইঞ্জিন চালিত নৌকায় যাত্রা করছিলেন। আটক ও নির্যাতনের পর ১ নভেম্বর তাদের প্রাণহানি ঘটে। এই দুঃখজনক ঘটনায় দেশের মানুষ শোকাহত। নিহতদের পরিবার জানিয়েছেন, তারা মানব পাচার চক্রের সদস্য শিপন খানের প্রলোভনে পড়ে বিদেশ যাওয়ার চেষ্টা করেছিলেন। লিবিয়ায় আটক অবস্থায় অতিরিক্ত টাকা দাবি করা হয়, পরে নৌকায় গুলি চালিয়ে তাদের জীবন শেষ করা হয়। লাশ সাগরে ফেলে দেওয়া হলেও সংবাদ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে দালালরা গায়েব হয়ে যায়। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানিয়েছেন, নিহতের পরিবার থানায় লিখিত অভিযোগ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী ও স্বজনরা দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় দালালদের কোনো ছাড় দেওয়া হবে না।
লাস্টে যদি সন্ধান পাইতাম, আমার বাবার আনকে দেন আপনারা।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।